What's up guys, আমি Suprabha. Welcome back to my kitchen. হাতে সময় একদম কম আর ঝটপট তৈরি হওয়া কোনো dinnerrecipe খুঁজছ? রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ধাবা স্টাইল Paneer Bhurji ট্রাই করবে নাকি? বেশি না, হাতে 15 মিনিট থাকলেই Paneer Bhurji কড়াই থেকে নেমে প্লেটে চলে আসবে। আর প্লেটে চলে আসলে পেটে চালান করতে কতক্ষণ? সো হয়ে যাক ধাবা স্টাইল Paneer Bhurji. Paneer Bhurji বানানোর জন্য সবার আগে লাগবে পনির। আমি এখানে নিয়েছি 250 গ্রাম পনির। এবার এই পনিরটা আমি গ্রেট করে নিচ্ছি। হাতে সময় থাকলে তবেই পনির গ্রেট করো, আর যদি সময় একদম কম থাকে গ্রেট করার কোনো দরকার নেই। পনিরটা হাত দিয়ে স্ম্যাশ করে নাও, তাহলেই ভুর্জির জন্য পনির রেডি হয়ে যাবে। কথায় কথায় পনির গ্রেট হয়ে গেছে। এবার কিছু সবজি কুচিয়ে নেব। Paneer Bhurji করতে লাগবে কিছুটা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, রসুন আর ধনেপাতা। 250 গ্রাম পনিরের জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এর মধ্যে থেকে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে নিতে হবে, যেহেতু পনির ভুর্জিতে পনিরটা বেশ মাখা মাখা হয়ে যাবে, তাই পেঁয়াজটা বড় থাকলে সেটা মুখে পড়লে খেতে অতটা ভালো লাগে না। তাই পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি আর একটা পেঁয়াজকে 6 টুকরো করে সাইডে রেখে দিচ্ছি। ওই পেঁয়াজটা পরে পেস্ট করে নেব। পনির ভুর্জিতে ক্যাপসিকামও খুব ভালো লাগে। আসলে ক্যাপসিকামের গন্ধটা এতটাই ভালো যে পনির ভুর্জির গন্ধটাও দারুণ হয়ে যায়। তাই আমি ক্যাপসিকাম অ্যাড করব পনির ভুর্জিতে। তোমাদের কাছেও অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দিও, তবে না থাকলেও চিন্তা নেই। তবে পনির ভুর্জিতে সবথেকে ইম্পর্ট্যান্ট হলো টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। ধাবায় যে পেঁয়াজ টমেটোর গ্রেভিটা হয় সেটাই সবথেকে ইম্পর্ট্যান্ট। এই গ্রেভিটা যত রিচ হবে Paneer Bhurji খেতে ততই ভালো হবে। তাই টমেটোটাও খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর খানিকটা ধনে পাতাও আমি কেটে নিচ্ছি। বাড়িতে হঠাৎ করে অতিথি চলে আসলে চটজলদি Paneer Bhurji করে দিতেই পারো। অতিথি আপ্যায়নে এই রকম একটা ডিশ থাকলে কোনো চিন্তা নেই। এবার তৈরি করে নেব আদা রসুনের পেস্ট। মিক্সার গ্রাইন্ডারে কেটে রাখা একটু আদা আর কয়েক কোয়া রসুন আর কিছুটা পাকা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা, লঙ্কা আর রসুনের পেস্টটা বাটিতে ঢেলে ওই মিক্সিং জারেই 6 টুকরো করে রাখা পেঁয়াজটাও পেস্ট করে নিচ্ছি। এবার আমরা একটা মশলা তৈরি করে নেব।
তার জন্য আর একটা বাটিতে খানিকটা টক দই নিচ্ছি। আমি এখানে ঘরে পাতা টক দই ইউজ করছি। টক দইটা ভালো করে ফেটিয়ে এতে দিয়ে দেব রেগুলারের মশলা, মানে ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ। এবার দইয়ের সাথে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে তোমরা চাইলে টক দইয়ের পরিবর্তে মালাই কিংবা ক্রিম ইউজ করতে পারো। এবার এই মিক্সচারে দিয়ে দিচ্ছি অল্প করে বেসন, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল দিলে দই, বেসন আর মশলার বাঁধনটা খুব ভালো হয়। এবার লাগবে একটা কড়াই। গ্যাসে কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। এই রান্নাটা আমি সাদা ঘি দিয়ে করব, তবে তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। ঘি গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা গোলাপি হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। 1 থেকে 1.5 মিনিট মতো ভাজলেই পেঁয়াজটা হালকা গোলাপি কালার চলে আসবে। এবার এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব ভালো করে ভাজতে থাকবো। সবজি থেকে জল বেরোবে, তাই সেই জল শোকানো পর্যন্ত সবজিগুলো ভাজতে হবে। মোটামুটি জল শুকিয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আগে থেকে যে মশলাটা বাটিতে গুলে রেখেছি তাতেও খানিকটা নুন দেওয়া আছে, তাই সেই পরিমাণ বুঝেই এবার নুনটা দিচ্ছি। এবার এতে দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কার পেস্টটা। সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে অ্যাড করছি পেঁয়াজের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা পেঁয়াজ বাটা। এতে পনির ভুর্জির টেক্সচারটাও খুব ভালো আসবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই সবজিগুলো ভাজতে থাকবো। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এই রান্নায় টমেটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। টমেটো সবজির সাথে মিশিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াইটা ঢাকনা চাপা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকনা খুললেই দেখো টমেটো মশলার সাথে কি সুন্দরভাবে মিশে গেছে। এবার সবটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বাটিতে যে গুলে রেখেছিলাম টক দইয়ের পেস্টটা, গ্যাসের ফ্লেম লোতে রেখে সেটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম যাতে কোনো অবস্থাতেই হাই না থাকে। এবার সবজির সাথে দইটাকে মিশিয়ে দিচ্ছি। সবজির সাথে দইয়ের পেস্টটা মিশে কি দারুণ রিচ আর ক্রিমি লাগছে না?
এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে এটা কষতে হবে। খুব ভালো করে খুন্তির সাহায্যে এটাকে নাড়তে থাকবো। দেখো আস্তে আস্তে মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর মশলার চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু করেছে। ইনফ্যাক্ট খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার গ্রেভির জন্য দিয়ে দেব অল্প করে গরম জল। পনির ভুর্জিটা একটু গা মাখাই হয়, তাই খুব বেশি জল দিয়ে গ্রেভিটা পাতলা করার দরকার নেই। গ্রেভিটা একটু ফুটতে শুরু করলে এতে দিয়ে দেব মেন ইনগ্রিডিয়েন্ট, গ্রেট করে রাখা পনির। মশলার সাথে পনিরটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো পনিরটা মোটামুটি মিশে গেছে। তাই বলেছিলাম গ্রেট না করেও হাতের সাহায্যে স্ম্যাশ করেও দিয়ে দেওয়া যায়, কিচ্ছু বোঝা যায় না। এবার খুন্তির সাহায্যে সবটা খুব ভালো করে মিশিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব আজকের শো স্টপার পাওভাজি মশলা। এই মশলাটা বাড়িতে না থাকলে গরম মশলাও দিতে পারো, তবে যদি বাড়িতে পাওভাজি মশলা থাকে তাহলে অবশ্যই দিও। ধাবার পনির ভুর্জিতে যে ফ্লেভারটা হয় না, সেটা কিন্তু এই পাওভাজি মশলা থেকেই আসে। দেখো Paneer Bhurji মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব খানিকটা ধনেপাতা কুচি। আর ফ্লেভারটা আরও একটা লেভেল আপ করার জন্য আমি ছড়িয়ে দিচ্ছি কিছুটা কসৌরি মেথি। রুটি পরোটা ছাড়াও পাউরুটি বা পাও বান দিয়েও খেতে খুব ভালো লাগে। পাউয়ের সাথে যে ভাজি খাওয়া হয় সেই ভাজির পরিবর্তে একদিন এই Paneer Bhurji দিয়ে পাও বান খেয়ে দেখো, অসাধারণ লাগে। ব্যাস, এবার সবটা খুব ভালো করে মিশিয়ে ওপর থেকে একটু বাটার দিয়ে দেন বাটারটা পুরো ভুর্জিতে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলেই রেডি Paneer Bhurji. গরম গরম ফুলকো রুটির সাথে এনজয় করো গরম গরম Paneer Bhurji. আর যদি সাথে থাকে পেঁয়াজ আর এক বাটি রায়তা, তাহলে তো পুরো জমে ক্ষীর। প্লিজ তোমরা এই পনির ভুর্জিটা বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।